যারা কখনো হজ করতে যায়নি তারা বুঝবে না এই অনুভূতিটা কেমন, বললেন অভিনেত্রী অহনা রহমান। মডেলিং দিয়ে কেরিয়ার শুরু, এরপর কাজ করেছেন টেলিভিশন নাটকে। বহুমাত্রিক অভিনয় দক্ষতা রয়েছে তার। কখনো শহরের মডার্ন মেয়ে তো কখনো গ্রামের সহজ সরল প্রাণচঞ্চল নারী। এই অভিনেত্রীর নাম অহনা রহমান, অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী। এদিকে কিছুদিন আগেই উমরা পালন করেছেন অহনা। সম্প্রতি উমরা পালন শেষে দেশে ফিরেছেন। এরপর একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তিনি, যেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন। সেখানেই এক প্রশ্নের জবাবে অহনা বলেন, যারা কখনো হজ বা উমরা করতে যায়নি তারা বুঝবে না এই অনুভূতিটা কেমন। আমি আবারও উমরাতে যেতে চাই, কারণ আমার অনেক ভালো লেগেছে। অভিনেত্রী বলেন, আমি যদি কখনো একটু রিল্যাক্স থাকতে চাই, একা থাকতে চাই বা মানসিক প্রশান্তির খোঁজ করি, তাহলে সৌদিতেই যেতে চাই, কারণ এত সুন্দর জায়গা আমার ওমরার কয়েকদিনে মন ভরেনি। এর আগে গত মাসে ফেসবুকে ওমরা পালনের ছবি পোস্ট করেন অহনা রহমান। ছবিতে দেখা যায় কাবাঘরের সামনে দাঁড়িয়ে আছেন তিনি। এরপর দীর্ঘ এক স্ট্যাটাসে তিনি লেখেন, আমার প্রিয় 2024 সাল, তুমি আমাকে এই বছরের শুরুতে অনেক কিছু দিয়েছ, আবার অনেক কিছু কেড়েও নিয়েছ এবং মানুষ যে অনেক রকম হয় সেটিও চিনতে সাহায্য করেছ। কিন্তু শেষের চমকটা ছিল আমার জন্য অনেক বড় সারপ্রাইজ, যার অনুভূতি হয়তো কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। এখন বুঝলাম, জানলাম ও শিখলাম আল্লাহ কেন মানুষের পরীক্ষা নেয়। বিশ্বাস ও ইমান আরও মজবুত হয়ে গেল। অভিনেত্রী আরও লেখেন, আল্লাহ জীবন থেকে তুচ্ছ জিনিস নিয়ে উত্তম জিনিসটা উপহারস্বরূপ দিয়ে দেন। আমার একটা স্বপ্ন ভেঙেছে, কিন্তু সবথেকে বড় স্বপ্নটা আবার পূরণও করেছেন। তাই তোমার উপর কোনো রাগ নেই আমার।